হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আবার আপনাদের মাঝে মালদ্বীপের কাজের বিষয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই ব্রাদার আমার কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই মালদ্বীপে কোন কাজের চাহিদা বেশি বা কোন কাজ করলে কত টাকা স্যালারি হয়। তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা। আশা করি যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই মানে মালদ্বীপের সবসময় আমি কিন্তু মালদ্বীপের মানে নতুন নতুন আপডেট দিয়ে থাকি এবং কি সতর্কতামূলক ভিডিও দিয়ে থাকি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আর আমিও সবসময় আপনাদেরকে ভালো সলিড যেগুলো সাজেশন আছে আমি সবসময় দেওয়ার চেষ্টা করব। কেননা দেখেন মালদ্বীপে কাজ করলে দেখা যাইতেছে মূলত কাজের যে চাহিদাটা, যেমন বাংলাদেশ আর মালদ্বীপ কিন্তু মানে দেখেন সেম, বিদেশ আর বাংলাদেশ কিন্তু বইলা কোনো কথা না। আপনার কাজ জানা থাকলে আপনি সব জায়গায় আপনার সম্মান পাবেন এবং কি কাজের একটা দাম পাবেন। তো মালদ্বীপে ওই রকম। মালদ্বীপে কিন্তু আমি অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, মালদ্বীপে সবচেয়ে বেশি কাজের চাহিদা হচ্ছে যেমন আপনার রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, তারপরে মনে করেন যে আপনার রং মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, এই কাজগুলোর মূলত চাহিদা বেশি। আর এই কাজগুলোতে মানে কত টাকা স্যালারি হয় ভাই ব্রাদার আমার কাছে জানতে চাইছেন, তো তাদের উদ্দেশ্যে বলি আমি, দেখেন একটা মিস্ত্রির বেতন এই দেশে বর্তমান সাড়ে আট থেকে নয় হাজার টাকা। যারা ফ্রি বিষয়ে এসে কাজ করতেছে তাদের সাড়ে আট থেকে নয় হাজার টাকা একটা মিস্ত্রির বেতন। তো যারা এরকমভাবে আসতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ আপনারা আসতে পারেন। এবং এটা কিন্তু মূলত ফ্রি বিষয় যে বেতনগুলো হয় সেইটার কথাই বলছি। আসলে এখানে কিন্তু অনেক ভাই বিরাদার আবার হয়তো বুঝবেন না, তারা জিজ্ঞেস করবেন যে ভাই তো মানে সাড়ে আট হাজার বা নয় হাজার টাকায় কত হয়। তো তাদের উদ্দেশ্যে বলি যে দেখেন এখানে কিন্তু আট হাজার টাকায় বর্তমানে বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা হয়। বর্তমানে এই দেশের আট হাজার রুপিয়াতে বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকা হয়। আর এটা কিন্তু মানে দেখা যাইতেছে যে যদি আপনার একটু মোটামুটি সিম্পল একটু ভাষা টাষা জানা থাকে বা একটু কাজের ভালো অভিজ্ঞতা থাকে, শুধু কাজ জানা থাকলে কিন্তু হয় না, কিছু কিছু সময় আছে কাজের একটা আউট নলেজ থাকে এবং কি ভালো কিছু একটা ব্যাপার স্যাপার আছে। যদি এরকম কিছু আউট নলেজ থাকে তাহলে কিন্তু আপনার নাইন প্লাস বা দশ হাজার টাকার মতন, এদেশে দশ হাজার টাকার মতন আপনার স্যালারি হবে। আর বর্তমানে মনে করেন যে বর্তমানে মালদ্বীপে যে পরিমাণে লোক ঢুকছে তাতে দেখা যাইতেছে যে টেন পার্সেন্ট লোকের ভিতরে মানে দশটা লোক নিলে তার ভিতরে একটা লোক আছে ফুল অভিজ্ঞতা কাজের বিষয় মানে জানে। আর নতুন দেশে থেকে যারাই আসে, দেখেন আমি যখন আসছি আমি কিন্তু মানে বাংলাদেশে যাই যেই কাজই করি না কেন আমি কিন্তু তখন দেখা যাইতেছে যে মোটামুটি এই দেশে আসার পরে অতটা কাজ বুঝি নেই। তো আশা করি যে সবাই এরকমই দেখেন যে একটা মিস্ত্রি যত ভালো একটা মিস্ত্রি হোক না কেন যে কোনো দেশে যাক, এক জায়গায় গেলে কিন্তু তার প্রথম পরিবেশটা মানিয়ে নিতে কষ্ট হবে এবং কি প্রথমে তার একটু অভিজ্ঞতা, কাজের আইডিয়াটা মানে একটু কম থাকবে, সে ভাষা বুঝবে না কিভাবে কাজ করবে। হয়তো দেখা যাইতেছে সে তাকে একটা কাজ করতে বললো, এখানে বললো যে এখানে দুইটা লোক নিয়ে যাও, এখানে একটু প্লাস্টার করো, কিন্তু সে কিন্তু কাজ পারে, কিন্তু মূলত সমস্যা হয়েছে সে ভাষা জানে না এবং কি বুঝতে পারতেছে না তাকে কি বলতেছে। তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা দেখেন। আর মূলত দেখা যাইতেছে লেবার, বর্তমানে কিন্তু লেবারের দেখা যাইতেছে আপনার মোটামুটি এই দেশের সাত হাজার টাকা বেতন। এদেশে সাত হাজার টাকায় আপনার দেখা যাইতেছে চুয়াল্লিশ হাজার টাকার মতন আসতে পারে, বা হয়তো দেখা যাইতেছে সামথিং কিছু প্লাস মাইনাস হবে এরকমই কিছু। তো যারা এরকমভাবে আসতে চাচ্ছেন বা জানতে চাইছেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে মালদ্বীপে কোন কাজের রেটটা কেমন কি এবং কি কোন কাজের চাহিদা বেশি। কেননা কাজ জানা থাকলে আপনার মূলত সব জায়গায় আপনার একটা সম্মান থাকবে, একটা দাম থাকবে। হুম তো যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমি কিন্তু সবসময় মানে প্রবাসে যারা আসতে চাচ্ছেন বা প্রবাসে যারা নতুন আসছেন তাদের জন্য সতর্কতামূলক ভিডিও করে থাকি। অবশ্যই যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তো যে কোনো সময় মালদ্বীপের যে কোনো তথ্যের বিষয় আপনারা আমার ভিডিও থেকে জানতে পারবেন, কারণ আমি কিন্তু সবসময় প্রবাসী ভাই ব্রাদারের জন্য নিউজ করে থাকি এবং কি মালদ্বীপের যে কোনো নিউজ আপনাদের জানা শোনার ইচ্ছা থাকলে আলহামদুলিল্লাহ আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবসময় মানে আপনাদের রিপ্লে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে মালদ্বীপের মানে কোন কাজের চাহিদা বেশি বা কোন কাজে আসলে কত টাকা স্যালারি হয়। তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা। অবশ্যই ভালো থাকবেন, নেক্সট টাইম আবার দেখা হবে অন্য ভিডিওতে।